আজ আমরা বানাবো নরম আর মিষ্টি নারিকেলের পুলি পিঠা, শীতের দিনের একদম ক্লাসিক রেসিপি। ক্রমন।
ফুটন্ত দুধে পুলি পিঠাগুলো ছেড়ে দিন। চালের গুঁড়োতে এক চিমটি লবণ দিয়ে গরম পানি মিশিয়ে নিন। নরম করে মেখে একটি মসৃণ ডো তৈরি করুন। ডো ঢেকে কিছুক্ষণ রেখে দিন।
নারিকেল আর গুড় একসাথে কড়াইয়ে দিন।
কম আঁচে নেড়ে নেড়ে পুর তৈরি করুন। সামান্য দুধ দিয়ে পুরটাকে আরও নরম করুন।
পুর নামিয়ে ঠান্ডা হতে দিন। ডো থেকে ছোট লেচি নিয়ে মাঝে নারিকেলের পুর দিন। ধীরে ধীরে ভাঁজ করে পুলি আকারে বন্ধ করুন।
একটি পাত্রে দুধ ফুটতে দিন।
নরম হওয়া পর্যন্ত রান্না করুন।
গরম গরম নারিকেলের পুলি পিঠা পরিবেশন করুন। একদম মুখে লেগে যাওয়া স্বাদ। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।